হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আজ আবারও তোমাদের সামনে নিয়ে চলে আসলাম একটা মাঝারি ব্লগ। লাকিলি আমার বাড়ির চারিদিকটা এখনও পুরোপুরি সবুজে ভর্তি, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে শুধু সবুজ আর সবুজ। সকালে তো বেশ রোদই ছিল, তারপরে একটু মেঘ করে এলো, মনে হলো যে বৃষ্টি হবে। বৃষ্টি আর হলো ওই ওই টুকটাক এক ফোঁটা দু ফোঁটা। যাই হোক বাবা, নেই মামার দিয়ে কানা মামা তো অনেক ভালো। পরে আমি একটুখানি গাছে জল স্প্রে করে দিলাম।
এই
সব ইনডোর প্ল্যান্টগুলোকে না আবার বৃষ্টির জলে রাখতেও ভয় করে, মানে একটু এদিক থেকে ওদিক হলেই গাছগুলো একেবারে ঝিমিয়ে পড়ে।
আর
দেখতে পাচ্ছ চুল উঠে উঠে আমার মাথার কী অবস্থা। তোমাদের কাছে যদি কোনো সলিউশন থাকে আমাকে একটু জানিও কিন্তু কমেন্টে, তাহলে খুব উপকার হয়। এরপর দুপুরবেলার থেকে আর কোনো ভ্লগ করা হয়নি। ভ্লগ শুরু করলাম একেবারে বিকেলে গিয়ে।
বাবার
আবার অফিসের কিছু কাজ ছিল, তো ভাবলাম সেটা কমপ্লিট করে যাব একটু বাজারে।
বোন
বিকেলে চাউমিন খেতে চেয়েছে, আর ও না চাউমিনটা ওই গাজর, ক্যাপসিকাম, তারপর বিনস এগুলো দিয়ে করলে ভীষণ পছন্দ করে। আর আমার তো চাউমিন আলু পেঁয়াজ দিয়ে করলেই খুব ভালো লাগে, কিন্তু ও যেহেতু একদমই সবজি খায় না, মনে হয় যে এই চাউমিনের সাথে কটা সবজি খেলেও তো খাবে, এই জন্য একটু বাজারে যাবো, টুকটাক কিছু সবজিপাতি কিনে নিয়ে আসবো।
না তাই
আর এখানে দেখো কাজ করার টাইমে আমাকে কেমন বলদ লাগছে না দেখতে। আমি আসলেই অনেক বলদ জানো তো, মানে মানুষ আমাকে যে কিভাবে কখন ঠকিয়ে চলে যাবে, কিভাবে আমাকে মারিয়ে দিয়ে চলে যাবে আমি কখনো টেরই পাই না। আমি জাস্ট বলদের মতন হাঁ করে থাকি আর ভাবি যে ও এটা আমার সাথে করলো, কেন করলো, এই সব ভাবতে ভাবতেই না আমার দিন কেটে যায়। মানে আমি নিজে নিজের সাথে ওভারথিঙ্ক করে করেই কুল পাই না, আমি আর কাউকে কী জবাব দেবো। যাই হোক, সব জবাব আবার নিজেকে দিতে নেই জানো তো, ওপরে তো কিছুজন রয়েছে, তো কিছু কিছু জবাব না ওনরাই সময় আসলে দিয়ে দেয়, আমাদের অত দায়িত্ব না নিলেও চলবে। পর আমার বাবার কাজ কমপ্লিট করে আমি চলে গেলাম সাইকেলটা নিয়ে বাজারে। মেনলি আমাকে বাজারে পাঠানো হয় না একটাই কারণে, সেটা হলো আমি প্রচণ্ড জিনিসপত্র কিনে ফেলি, কম করে কিছু কিনতে পারি না, আর ওই যে ঠকে যাই প্রত্যেকবার, এই কারণে আমাকে একটু মানাই করে বাড়ি থেকে। আচ্ছা, সাইকেলের কথা বলতে মনে পড়লো, আমার মতো তোমরা সবাই হয়তো ছোটোবেলায় সাইকেলের জন্য প্রচণ্ড বায়না করেছিলে, আর এখন হয়তো সবারই সাইকেলটা বাড়ির এক কোনায় পড়ে রয়েছে।
মানুষের
শখ, আহ্লাদ, ইচ্ছা সব কিছু কীভাবে পরিবর্তন হয় দেখো। যেই জিনিসটা পাওয়ার জন্য একসময় কান্না কাটি কত ঝামেলাঝাটি করেছি, সেটা আজকে এক ঘরের কোণে। চাউমিনটা খাওয়া হয়ে গেল, এরপর বসেছিলাম মোচা কাটতে। মা হাজারবার মানা করেছে, তাও বসেছি পাকামি করে। আর ওই যে আঙুলগুলোর ওই দশা হয়ে গেছে, ওই চিন্তাতেই তো আমি মরে যাচ্ছি যে এই আঙুল নিয়ে আমি বাইরে বেরোলে লোকজন কী ভাববে। আচ্ছা, আজকে ব্লগটা এটুকুই রাখি, হ্যাঁ, টাটা।